আচ্ছা
সবাই একটু কোয়াইট হলে।
আচ্ছা অপ্রিয় সাংবাদিক সহকর্মী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটি আমার জন্য খুব সৌভাগ্যের বিষয় যে পুণ্যভূমি সিলেটে জেলা প্রশাসকের দায়িত্ব পালন। সরকার আমাকে যে কোনো কারণেই হোক আমাকে দায়িত্ব দিয়েছেন, হয়তো উপযুক্ত মনে করছেন বলেই এখানে দায়িত্ব দিয়েছেন। আমি প্রথমত চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যে এই জেলার জন্য এবং মানুষের জন্য কাজ করতে, এবং আমি এই দায়িত্ব পালন করার জন্য সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা চাই। এবং আমি আশা করছি যে সবাই মিলে যখন কাজ করব সেটি অবশ্যই এই সিলেট একটি সুন্দর জেলা পরিণত হবে এবং সকলেই এটার বেনিফিশিয়ারি হবে। এবং আমি সকাল সকলকে অনুরোধ করব যেন সবাই নিয়ম মানে এবং আইন মেনে চলার চেষ্টা করে। আমি সেই কাজটাই করার চেষ্টা করব। এখানে বেশ কয়েকটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে। প্রথমত আইন শৃঙ্খলা, পরিবেশ, পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য, এই বিষয়গুলো আমার মানে সকল কাজই প্রায়োরিটি থাকবে, কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে। বিশেষ করে আপনারা জানেন যে সিলেট হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা, সুতরাং প্রকৃতি কন্যা যেন প্রকৃতির মতোই থাকে সেটা আমরা সবাই মিলে চেষ্টা করব এখানে। এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে, সবই হবে, কিন্তু সেটা হতে হবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, টেকসই উন্নয়ন হবে, যাতে কোনোভাবেই কোনো পরিবেশের ওই ক্ষতি না হয়। কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র, সুতরাং আমি চাইবো যে পরিবেশের জন্য সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায়। সুতরাং সেই সেক্ষেত্রে আমি সকল শ্রেণী পেশার মানুষের, বিশেষ করে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, শিক্ষিত সমাজ আছেন এবং আমাদের এখানকার যারা মিডিয়া আপনারা যারা আছেন এবং সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা চাবো। আমি আজকের দিনে শুধু সবাইকে, সিলেটবাসীকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি কাজ শুরু করতে চাই। আজকে দায়িত্ব নিয়েছি, আমি আশা করছি যে আমার এই সময়টা খুব ভালো যাবে এবং আমার জন্য খুবই একটা মেমোরেবল টাইম হবে সকলের জন্য। আমি সকলের সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে।
রবি, আমার আসলে কোনো প্রশ্ন না, আপনি যেহেতু আজকে এসেছেন।